নমস্কার বন্ধুরা, সোনার রান্নাঘরে সবাইকে স্বাগত জানালাম। আজ একটি আমি অন্য ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কোনো মাছ মাংস ডিম কিছু রেসিপি আমি আনিনি। আজকে আমি কিভাবে ঘরে খাঁটি ঘি তৈরি করেছি সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। দেখেই বুঝতে পারছো ঘিটা কতটা ভালো হয়েছে আর অনেকটা পরিমাণেই হয়েছে। তাহলে ঘিয়ের এই রেসিপিটি আমি কিভাবে করেছি তোমাদের সাথে শেয়ার করছি। শুরু করছি তাহলে। প্রথমেই দুধটা আমি ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে নিয়েছিলাম। দুধটা কিন্তু বেশ গাঢ় করেই জাল দিয়ে নিয়েছিলাম। তারপর ফ্রিজে রেখে মোটামুটি দু ঘন্টা রেখে দিলেই এরকম মোটা হয়ে মালাইটা উপরে জমে যায়। এভাবে মালাইটা আমি একটা টিফিন কারির মধ্যে তুলে নিয়েছি। এইভাবে আমি কুড়ি থেকে পঁচিশ দিন মালাইটা জমিয়ে নিয়েছিলাম। এই দেখো, একটা টিফিন কারি ভর্তি আর একটাতে অর্ধেক। এতটা মালাই আমার মাত্র কুড়ি থেকে পঁচিশ দিনে হয়েছে। এবারে এই মালাইটা আমি কিভাবে ঘি তৈরি করব সেটাই দেখাচ্ছি। এবার এই মালাইটাকে ভালো করে আমি ফেটিয়ে নিলাম একটু। তারপরে মিক্সি জারের মধ্যে পুরোটা মালাই আমি দিয়ে দিলাম। পুরোটা মালাই দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি গ্লাস ঠান্ডা জল দিয়ে দেবো, একদম ফ্রিজের ঠান্ডা জলই দেব। এবার মিক্সি জারটা বন্ধ করে আমি মিক্সিটা মোটামুটি পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড মতন ঘুরিয়ে নেব। পুরোপুরি বেশি ঘোরানোর দরকার নেই। এ দেখো, আমি দশ সেকেন্ড মতন ঘুরিয়ে নিয়েছি, তাতেই একদম মাখনটা ওপরে উঠে এসছে। ঠান্ডা জল জল ব্যবহারের জন্যই মাখনটা কিন্তু এত সুন্দর ওপরে উঠে আসে। এটা যদি হাত দিয়ে করা যায় তাহলে কিন্তু প্রচুর সময় লেগে যায় এবং কষ্টও অনেক বেশি হয়। এটা খুব সহজ উপায়েই তৈরি করা যায়। এই দেখো মাখন কতটা জমেছে। এবারে মাখনটা হাত দিয়ে আমি চেপে চেপে তুলে নেব। ভালো করে হাত দিয়ে চেপে চেপে তুলে নিতে হবে। তারপর এটা একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবারে দেখো কতটা পরিমাণ মাখন আমার তৈরি হয়েছে। এবারে এর মধ্যে আমি আরও ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দেবো। ফ্রিজের ঠান্ডা জল দিয়ে এইভাবে আমি দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নেবো, যাতে ভেতরে কোনো দুধের সর দানা বেঁধে না থাকে। এ দেখো মাখনটা এবারে ভালো করে ধুয়ে নিতে হবে। এই মাখনটাই যদি তুমি নুন জলে ধুয়ে নাও ভালো করে দুই থেকে চারবার, তাহলে সেটাই কিন্তু বাটার তৈরি হয়ে যায়। সেটাই আমরা বাটার হিসেবে ব্যবহার করতে পারি। এবার ভালো করে তুলে নেব চিপে চিপে, হাত দিয়ে ভালো করে চিপে চিপে তুলে নেবো যাতে এর মধ্যে কোনো জল না থাকে। এবার একটা কড়াইয়ের মধ্যে মাখনটা আমি দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসটা আমি জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে দিলেই আস্তে আস্তে মাখনটা গলতে শুরু করবে।
একদম লো ফ্লেমে কিন্তু গ্যাসের ফ্লেমটা থাকবে, না হলে কিন্তু ঘিটা খুব তাড়াতাড়ি কালো হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে হতে হতে পুরো মাখনটা গলে যাবে। তারপরে দুধের যে সরগুলো রয়েছে সেগুলোকে চাঁচি বলে, ওগুলো একদম তলায় পড়ে একদম কালচে কালারের হয়ে যাবে যখন, তখনই বুঝে নিতে হবে যে ঘিটা আমার তৈরি হয়ে গেছে। এই দেখো ঘিটা পুরোপুরি এখনও তৈরি হয়নি, মাখনটা কেবলই গলে, এই যে এভাবেই মাখনটা গলে আস্তে আস্তে ঘি তৈরি হয়ে যাবে। এই দেখো ঘিটা কিন্তু প্রায় অনেকটাই হয়ে এসেছে, কিন্তু আমি একদম একটু লালচে করে ঘিটা বানাবো, তাই আমি পুরোপুরি এই যে সাদা যে অংশগুলো দেখতে পাচ্ছ সেগুলো যখন লাল হয়ে যাবে তখন আমি গ্যাসটা অফ করব। অনেকে এই অবস্থাতেও বন্ধ করে দেয়, তাহলে ঘিটা একটু সাদা সাদা রঙের হয়, কিন্তু আমি একদম একটু ঘিটা কালচে করে চাই, ওই জন্য আমি আরেকটু সময় এটাকে জাল হতে দেবো। এবার দেখো প্রায় হয়ে এসেছে, দেখো কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে একটু লাল হয়ে গেছে। এবারে আমি কিন্তু গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ হলেই আস্তে আস্তে এই ফেনাগুলো পুরোপুরি মরে যাবে এবং এই দেখো ঘিয়ের কালারটাও একদম সুন্দর চলে এসেছে। এবার আমি এটাকে ঠান্ডা হয়ে গেছে পুরোপুরি, এবার আমি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পর আমি একটা কাচের শিশির মধ্যে এই ঘিটাকে স্টোর করে রাখবো। এই ঘিটা কিন্তু তুমি অনেক দিন স্টোর করে রাখতে পারো, কোনো কিছু নষ্ট হবে না। এ দেখো কতটা ঘি হয়েছে, প্রায় দুশো গ্রামের মতন ঘি তৈরি হয়েছে। এই ঘিটার গন্ধটাও যেমন সুন্দর হয়েছে এবং খেতে কিন্তু দারুণ খুব সুন্দর হয়েছে। আমার এই ঘিয়ের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিও। আর অন্যান্য সকল রেসিপির জন্য আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বেল আইকনটা টিপে দিও, যখন আমি নতুন কোনো রেসিপি আপলোড করলাম তখন তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাবে। এই ঘিয়ের রেসিপিটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। এবারে আমি ঘিটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে একটু জমে গেছে, দানাদার হয়ে গেছে, তখন আমি এই ভিডিওটি তুলেছি। দেখো তোমাদের ভালো লাগবে। ধন্যবাদ।